মাছের সাথে ডিম পেলে এখন খুবই ভালো লাগে, কারণ এই ডিম দিয়ে চমৎকার একটা রান্না করি, বাসার সবাই খুব বেশি পছন্দ করে, একদম খুশি হয়ে যায়। আজকের ভিডিওটা ইনশাল্লাহ সবার কাছে খুব ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো মাছের ডিম প্রথমে লেবু আর লবণ দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া, এর সাথে সামান্য একটু গরম মশলার গুঁড়া নিয়েছি, ছোট একটা আলু আর ছোট একটা পেঁয়াজ মিহি কুচি করে নিয়ে এর সাথে খুব ভালো করে মেখে নিলাম। প্যানের মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়ে এই মিশ্রণটা এখন ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই পাশই ভেজে নেব। একটা পাশ বাদামি হলে উল্টে একইভাবে আরেকটা পাশ হালকা বাদামি করে ভেজে তারপর প্যান থেকে তুলে নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নেব। ওই একই প্যানের মধ্যে আরও একটু তেল গরম করে তার মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি বাদামি করে ভাজবো। আর এই ফাঁকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে ছোট একটা টমেটো, একটা পেঁয়াজ, 1 চা চামচ সাদা সরিষা, 1 চা চামচ পোস্তদানা, একটুখানি লবণ আর একটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে অল্প অল্প করে হলুদ মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুন বাটা, এগুলো দিয়ে মিনিট খানেকের মতো একটু ভেজে তারপর সেই টমেটোর মিশ্রণটা দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে তেল ছাড়া ভাব হওয়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিলাম। আর তারপরে যে ডিমটা ভেজে রেখেছিলাম ওটা পিস পিস করে কেটে মশলার সাথে 1-2 মিনিট একটু নেড়েচেড়ে কষিয়ে এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। পানিতে বলক এসে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত রান্না করেছি। রান্নার একদম শেষ পর্যায়ে একটুখানি চিনি, কয়েকটা কাঁচামরিচ আর অল্প একটু ভাজা জিরার গুঁড়া, সাথে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেক রাখলেই তৈরি মজাদার ডিমের কারি। খুব মজা এটা খেতে।